দুই তুহিন তরফদার।
একজনের পতন। কাশেম, ভাইয়ের শত্রু ভাই, বন্ধুর শত্রু বন্ধু। আজকে দুজন কেচা, দুজন রেডার। ফাইনাল খেলা এরপরেই হবে ভাই, আরেকটি সেমিফাইনাল আছে, তারপরেই ফাইনাল খেলা হবে, আজকেই হবে, সে পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। মিলন আহমেদ বিমান ইকবাল বিপক্ষে, হ্যাঁ ভাই বিপক্ষে, দেখতেই তো পাচ্ছেন। ভাইয়ের শত্রু ভাই আজকে সফল তুহিন তরফদার। শত্রু শত্রু সিনেমা দেখেছেন, আজকের খেলা সেই শত্রু শত্রু খেলা। আবারও নাইম, দেখা যাক কি হয়। খুলনার জুনিয়র নাইম। শরীফুল ইসলাম সুন্দর একটি খেলা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। আবারও তুহিন তরফদার, আমরা একটা ডিগবাজি দেখতে চাই, একটা ডিগবাজি হবে। আপনি বাসের পর হাত দিয়ে একটু বেশি কম নেওয়া চলে। হ্যাঁ হ্যাঁ ডিগবাজি তো না, একেবারে একটা লাভ দেখতে পেলাম। দুঃখিত দর্শক, আসলে আমি এই যে আমার পাশের এক ভাইয়ের সাথে একটু ফাজলামি করতেছিলাম, এই যে কাশেম রেড দিচ্ছে, আসলে মজা নিচ্ছিলাম একটু। মামুন ভাইকে ধরতে দে, কি মামুন ভাইকে দেখতে চাই। মামুন ভাই এর পরবর্তী সেমিফাইনালে আসবে, দ্বিতীয় সেমিফাইনালে মামুন ভাইকে দেখা যাবে। সব তারকা একসাথে না আজকে ভাই, পাট পাট সবাই সুন্দর খেলা দেখতে পারবেন। খেলাটা ভালো হয়েছে আজকে। আরে কি করলো ভাইয়ের শত্রু ভাই হয়ে, এটা কি করলো, কি করলো, কি করলো? দুজনই মার, দুজনই একার মরে কুয়ে হয়ে গেছে।
মাইরে ফেলালো তুহিন তরফদার, রেড দিচ্ছেন, দেখা যাক কি হয়। দর্শকের ডিগবাজি দেখার অনুরোধ রাখবেন কি সেই তুহিন তরফদার। এপাশে বিমান ইকবাল বাকির দায়িত্ব পালন করছে। বন্ধুর শত্রু বন্ধু, ভাইয়ের শত্রু ভাই, শত্রু শত্রু খেলা। চোদন। সরি দর্শক, আসলে কি বলবো, আমার একজন পাশের একজন খুব বিরক্ত করতেছে, আসলে ভিডিও করাই যাচ্ছে না। পরের ম্যাচ সাইনা মামুন খেলবে, সবাই খেলবে, টাইগার আছে। আরে রাশেদের ফাঁকি, রাশেদকে ফাঁকি দিল বিমান ইকবাল। এ কি হলো, এ কি হলো, এ কি হলো? এই সেই খাইরুল, শুধু যশোর থেকে। আহা, হলো না, হলো না, হলো না। দুইজনই মার, দুইজনই মার। এস এ মামুন আলী বাগডাঙ্গা থেকে অসংখ্য ধন্যবাদ। রফিকুল ইসলাম ভাই, সরি ভাই। সোহেল রানা মুরব্বী, মুরব্বী
যারা যারা সামনে দাঁড়ায় আছেন তারা সবাই বসেন, পিছনে মানুষগুলো দেখতে পাচ্ছেন না।
দুজনেরই কিন্তু মুখে হাসি। বিমান ইকবালও হাসে, তুহিন তরফদার হাসে। দেখা যাক হাসে হাসি হাসি কি হয়। এপাশে কাশেম ভাইও আসে, কার হাসি দেখাবো আপনাকে। আহা, কি হলো?
আহা, সুন্দর একটি খেলা দেখতে পারলাম। একবার তুহিন তরফদারকে কিন্তু কট বিহাইন্ড করে মাঠের বাইরে যেতে বাধ্য করলো ওই বিমান ইকবাল। রফিকুল ইসলাম ভাই, আমি আসলে দুঃখিত ভাই, আমার এক মানে অসংখ্য আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, লাইভে যারা যুক্ত আছে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি
দৃষ্টি আকর্ষণ করছি, ম্যানেজারের কাছে চলে আসেন, কাশিয়ানী টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কাছে চলে আসেন।
ভাই। আর এ বিষয় নিয়ে বাড়াবাড়ি করেন না। আমার মানে বন্ধু সুলভ এক ভাইয়ের সাথে কথা বলছিলাম তো মুখ থেকে ফসকে বের হয়ে গেছে ভাই, ভাই ক্ষমা করে দেন আজকের মতো।
এই দর্শক আপনারা কি রোবট নাকি? দুই দল এভাবে এক একজন এক এক দল সাপোর্ট করে আপনার দল যদি যেতে আপনারা জয় ছবি করবেন, হাতে তালি দেবেন, ওদের কংগ্রেচুলেশন জানাবেন, অভিনন্দন জানাবেন।
এটা তো ওনার মনে হচ্ছে ঠেকে যাবে না, কিটা কোভিড টাইপের ঠেকে গেলে তো আগে ছিল বুঝলেন না, এটা দাঁড়াবে না ওদের জন্য। ওরা না দেখলে তো চিনলাম না, তাই না?
আরে কয়জনে ভিডিও করবো না এর দেখো। হ্যাঁ কামাল বলো।
কাশিয়ানী টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি,
কাশেম ভাই অনেক সময় পরে জীবন ফিরে পাইছে,
আপনার প্লেয়ারকে আপনি ধরে নিয়ে চলে আসেন, জনগণের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ আপনার প্লেয়ার নিয়ে কাছে চলে আসেন।
মরে গেছিল একবারে। ভাই সরে দেন, ভাই সরে দেন।
এভাবে জয় ছড়িয়ে দিতে হবে, এভাবে নিজের দলকে উজ্জীবিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য তাদেরকে হাতে তালি দিয়ে তারপরে বিভিন্ন মানে শব্দ ব্যবহার করে তাদেরকে অভিনন্দন জানাতে হবে, তাহলে আপনার দল উজ্জীবিত হবে।
ফাইনালে ভাই চলবে কিনা আমার সঠিক জানা নাই, চারজন করলে তারকা এক দলে থাকতে পারবে। রুবেল ভাই, রাশেদ ভাইয়ের বাড়ি নড়াইল কোন গ্রামে? রাশেদ ভাইয়ের বাড়ি নড়াইল জঙ্গল গ্রামে।
রুবেল লোহাগড়া। এরপরে কিন্তু সেই কবি টাইগারের খেলা আছে দ্বিতীয় সেমিফাইনালে। কবি টাইগার বাপ্পি টাইগার প্রতিপক্ষ, কবি টাইগারের বাপ্পি টাইগার। কবির টাইগার এক দলে খেলবে, বাপ্পি টাইগার এক দলে খেলবে, দীপায়ন খেলবে। দ্বিতীয় সেমিফাইনাল কিন্তু লাইভ দেখতে পারবেন আপনারা। আবারও সেই কামরুল ইনজুরি নিয়ে খেলে যাচ্ছে, অসাধারণ একজন খেলোয়াড়, ছোট্টখাটো খেলোয়াড়, হাতে ব্যান্ডেজ। তৌহিদ মোল্লা আপনি ফোন দিয়েছিলেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। খেলা দেখেন ভাই, সুন্দর খেলা হচ্ছে। এরপরে দ্বিতীয় semifinal Kabir tiger versus Bappi tiger, তারপরে সেই কাঙ্ক্ষিত ফাইনাল। ভাই কমিটির ভাই, আরে ভাই দর্শক খেলা দেখতেছে ভাই, কি কব আপনাকে। এত কমিটির লোক কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন কমিটির লোক একেবারে মাঠে। কি বলবো ভাই, এসব বলার কিছু না। আবার বিমানিক বল দেখছেন, আছে এক একজন আছে,
বড় বড় টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ
ধরিছে। এবার আর এবার আর রক্ষা নাই বিমানিক বলেন, এবার আর রক্ষা নাই বন্ধু বলে
ওই মাইক্রোফোনে সাউন্ড বাড়াতে এখন খাইছে।
খেলা শেষ।
দৃষ্টি আকর্ষণ করছি। বড় টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ আপনি আপনার টিম নিয়ে কোর্টে প্রবেশ করুন।
প্রথম সেমিফাইনাল ইতিমধ্যে শেষ হয়ে গেল। এরপরে কিন্তু সেই কাঙ্ক্ষিত দ্বিতীয় সেমিফাইনাল আর পাঁচ মিনিট পরে, সে পর্যন্ত সবাই।